শুভ সকাল সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আসলাম ভোলাতে শ্বশুরবাড়ি বেড়াতে। তো সেখানে এসে সকালবেলা দেখো কি শীত আর কি কুয়াশা
কুয়াশা না কুয়াশা।
কুয়াশা। তো তোমরা সেটা দেখে বুঝতে পারতেছো যে কেমন শীত লাগতেছে গ্রামে। আর দেখো আমার সাথে যারা এসছে সবাই শীতে একদম।
শীত হইলো কাজ করে
এখন সকালবেলা শীতের মধ্যে শ্বশুরের লাউ কুমড়ার খামারে আসলাম। তো সেগুলো এখন বাজারে নেওয়া হবে এবং ক্ষেত থেকে কাটতেছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে লাউগুলা কেটে সেগুলো বস্তা ভরে বাজারে নেওয়া হবে। তোমাদের বৌদি ভাই তুলে দিচ্ছে বস্তার মধ্যে। হ্যাঁ, কিছু বলো। ইয়ে গেছো একটু ইয়ে করো।
কেমন হচ্ছে না?
তো কেবলমাত্র সূর্য উদয় হচ্ছে।
বাইরে
বাবু এখন গাইস, পঙ্কজ বাবু এখন লাউয়ের বোঝা মাথায় নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো গতকালকে উনি মার্শাল আর্ট করতে গিয়ে তার পায়ের অবস্থা খুবই খারাপ। তারপরেও কি করবে, সকালবেলা কাজের কোনো লোক পাচ্ছে না, এখন নিজেই কাজ করতেছে। এই সেই লাউয়ের বোঝা আমি এখন তার মাথায় তুলে দেব। তো তো দুঃখের বিষয় যে আমি সেই ভিডিওটা তোমাদেরকে দেখাইতে পারবো না, কারণ আমি নিজে তুলতে হবে। তো রেডি গাইস, দেখো দেখো তুলে দিচ্ছি মাথায়। হ্যাঁ, তো সিম গাছ থেকে সিম তোলার জন্য তোমাদের বৌদিভাই প্রস্তুতি নিচ্ছে।
আরে ওর পোজানা মাথায় সিম দিয়ে কখন বাইরেছে সব পোকা খাইছে।
ওষুধ দেওয়া হয় নাকি এগুলা?
মামা কি আর কোন করেন না, কি হইল
এই সে খামার,
কি কথা বান্ধা না
পুরাটাই অনেক লাউ অনেক কুমড়া হয়। এর পাশাপাশি আরও আছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। তো সে তোমাদের
ইয়া দিয়ে দেন তো সাইগা কিরকম হ্যাঁ নাই নাই দে
কুমড়া কাটতেছে,
কি নাই?
তোমরা
আমরা বাইরে তুমি দেখ না বাবা, মানে ছোটটি ওজনে বেশি মানুষে নিতে চাহিদা।
ওজন না।
এই জংলাটি কি অবস্থা?
জঙ্গল তো
হ্যাঁ, তো গাইস কুমড়া গাছে অনেক কুমড়া ফুল এবং কুমড়া তো ধরেছেই, তার সাথে কুমড়া ফুলের বড়া বানানোর জন্য তোমাদের বদি ভাই অনেকগুলো কুমড়া ফুলে ফুল নিয়েছে, তো সেগুলো দিয়ে আজকে বড়া হবে।
না
এর আগে একটি ভিডিওতে তোমরা দেখেছো, তো আজকেও তোমাকে তোমাদেরকে দেখাবে এগুলো দিয়ে কীভাবে ভিডিও বানিয়ে খাওয়াইতে হয়।
পঙ্কজের বলে
এই যে এটা একটা কুমড়া ক্ষেত, কুমড়া এবং লাউ, এর পাশাপাশি আরও এরকম দুই তিনটা চারটা এরকম বাগান আছে, তো সেগুলো পর্যায়ক্রমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর যদি আজকে না তোলে আরেকদিন দেখাবো।
আরে ফাইটটা না তুমি, ফাইটটা না।
এনে উড়ে দেন, এনে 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 সামনে আমার পাইলে পাইলে
দাঁড়াই না।
চশমা, হ্যাঁ এত সুন্দর চাদরটার মধ্যে অর্ডার অর্ডার করে অবস্থা।
একে সোজা সোজা পথে টাইমে উঠতে যাই দিব।
ও বন্ধুরা, আমরা চলে আসলাম ভিডিওটি শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি।
না পারলে মাথা
ধন্যবাদ সবাইকে।